রেট্রো jersey দেখেন, এটা পরে রোনালদো পর্যন্ত খেলছে ভাইয়া এই jersey টা পরে।
হুম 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 কত?
এই jersey টাও আপনারা নিতে পারবেন আমার থেকে অনলি তিনশো টাকা। ইটালির একটা jersey,
ইটালি না? লোগোটা কিরকম ভাই?
লোগোটা একবারে সুন্দর, খুবই দেখেন embroidery, full body four part emboss করা।
full body emboss করা না? এটা কত ভাই?
এটা পড়বে আপনাদের প্রাইস তিনশো টাকা। টটেনহামের টটেনহামের অ্যাওয়ে jersey, সেটা হলো full black, full black, full body emboss করা, লোগো এমব্রয়ডারি, বার্সার খুবই নিউ এডিশন অ্যাওয়ে jersey, যেটা হলো বার্সার এবার অ্যাওয়ে jersey, সেই jersey টা এই jersey টাও আপনাদের জন্য প্রাইস রাখতেছি তিনশো টাকা।
ওকে। হুম হুম ওকে ওকে হুম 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 তিনশো টাকা। সিটি।
সিটির কলার আলা লোগোগুলো দেখেন কি সুন্দর, একবারে নিখুঁত, একবারে কাজ করা, তিনশো টাকা।
ওকে। হুম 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 তিনশো টাকা।
লিভারপুলের এই jersey টা দেখেন, ফুল বডি এমবোস করা, লোগোটা দেখেন কি সুন্দর, একবারে এমব্রয়ডারি করা, খুবই নিখুঁত কাজ।
হুম হুম ঠিক আছে। ওকে, একদম এমব্রয়ডারি করা। ঠিক আছে, মাত্র তিনশো টাকা।
এটাও অনলি মাত্র তিনশো টাকা। এটা jersey টা রেট্রো কালেকশন, লোগোগুলো খুবই দেখেন সুন্দর এমব্রয়ডারি করা, এবং স্টিকার দেখেন আমাদের স্টিকারগুলো আমি অনেক টানছি কিন্তু দেখেন একটাও ফাটে না।
হুম হুম এগুলো কিন্তু এমবস করা। হুম হুম ঠিক আছে। হুম হুম এটাও তিনশো।
এটাও তিনশো টাকা, তিনশো টাকা।